আসলে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ এইমাত্র আমি আমার মোবাইলে খবর পেলাম ছোট ভাই সাকিব ফোন দিয়েছে, রাকিব মারা গেছে। সম্প্রতি আমি একটি এই পেজে ভিডিও দিয়েছিলাম, রাকিবকে বাঁচাতে এগিয়ে আসুন। সেই রাকিব আজকে মারা গেছে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করেছিলেন, রাকিবের জন্য অর্থের আর কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহর ডাকে সাড়া দিয়ে রাকিব আজকে সকালে এ পৃথিবী ত্যাগ করেছে। আমার কথা হচ্ছে, মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এই কথাগুলো হচ্ছে, যখন একজন অসুস্থ মানুষ হয়ে যায়, তার সাহায্যের জন্য আসলে হাত বাড়ায়, এবং হাত বাড়ানোর পরে কিন্তু আমরা যারা আসলে সচ্ছল ব্যক্তি আছি আমরা তাদেরকে সহায়তা করি। তো রাকিবকে সহায়তা করার জন্য কিন্তু অনেকে হাত বাড়িয়েছিলেন, তা দিয়ে ডাক্তার দেখিয়েছেন। রাকিবের সমস্যা ছিল কিডনি সমস্যা, হার্টের সমস্যা। হার্ট ফাউন্ডেশনের যে ডাক্তার তারা বলেছিলেন ওখানে কিছুদিন ট্রিটমেন্ট করতে হবে, কিন্তু রাকিবের এই যে পা, এই যে হাঁটু সব ফুলে গিয়েছিল। রাকিব ঠিকমতো ও শুইতে পারতো না, খাওয়া দাওয়া করতে পারতো না। আমি যেদিন রাকিবের ভিডিও বানাইতে যাই তখন দেখলাম যে রাকিবের পা ফুলে গেছে এবং এখান থেকে পানি ঝরছে। আমার দেখে খুব খারাপ লাগছে। আর রাকিব আমাকে ছোটবেলা থেকে দোস্ত দোস্ত বলে ডাকতো। তার কারণ হচ্ছে রাকিব এর বড় ভাই, আপন চাচাতো ভাই আলামিন আর আমি একসাথে অ্যাকাউন্টিংয়ে বরগুনা থেকে বিবিএস কমপ্লিট করেছি। তো রাকিব আমাকে ছোটোবেলা থেকে যেহেতু দোস্ত ডাকতো, আলামিন আমাকে দোস্ত ডাকতো, আমিও আলামিনকে দোস্ত ডাকতাম। সেই জায়গা থেকে রাকিব আমাদের দোস্ত ডাকতো আমাকে। তো ছোটোবেলা থেকে আমাদের সামনে মানুষ হয়েছে, বড় হয়েছে, আজকেও বিদায় নিয়েছে। আমার মনটা খুবই খারাপ, আমার মনটা খুবই খারাপ। এই এখন সাকিব আমাকে ফোন দিয়ে বলল ও মারা গেছে, আমি এখন সেখানে যাচ্ছি। আমি একটা কাজে আসছিলাম বরগুনার নদী ভাঙন নিয়ে উন্নয়নমূলক কাজ, সেই কাজটা আসলে স্থগিত করে আমার ওর কাছে যেতে হচ্ছে। রাকিবের বাবা সুলতান, তিনি বরগুনার যে ফুলতলা আশ্রয়ন সেখানে বসবাস করেন। রাকিবকে বাঁচাতে সে আপ্রাণ চেষ্টা করেছে, আমি দেখেছি তার আসলে এখন যে তাকে গিয়ে আমি সান্ত্বনা দেব, সেই সান্ত্বনার ভাষা আমার মধ্যে আসবে কি না আমি হতবাক, আমি নির্বাক হয়ে দেখা ছাড়ার কোনো উপায় থাকবে না। তো আমার কথা হচ্ছে, যখন একটা শোক সংবাদ আসে মনটা এমনিতেই খারাপ হয়ে যায়, আকাশ বাতাস ভারী হয়ে যায়। তো আমাদের দাবি থাকবে যে যদি কোনো অসুস্থ লোককে আপনারা সহায়তা করতে চান, ঘটনা বা সেই বিষয়টা জানার সাথে সাথেই কিন্তু সহায়তার হাত বাড়িয়ে দেওয়া উচিত। রাকিবের ভিডিওটা আমি কিছুদিন পূর্বে যখন ওপেন করেছি তখন যদি কিছু সাহায্য এরকম পাওয়া যেত, আমার মনে হয় আরও কিছুদিন হয়তো এই পৃথিবীর আলো বাতাসের মধ্যে থাকতে পারতো। তো আল্লাহর যে বিষয় সেটা তো আমাদের কাছে আসলে বলা নেই, হায়াত মৌত আর রিজিক দৌলত যেহেতু আমাদের হাতে নেই। আমার কথা হচ্ছে আসুন আমরা সবাই মিলেমিশে সবাইকে সাহায্য করি। তো এই ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।